এক ছিল চাঁদের বুড়ি। সে চাঁদের আলোয় বসে চরকা কাটত। তার চরকা থেকে রূপোর সুতো বের হতো, আর সেই সুতো দিয়ে সে মেঘের পোশাক বানাত। সেই মেঘের পোশাক পরে চাঁদনি রাতে পরি মেয়েরা উড়ে যেত দূর দেশে। একদিন চাঁদের বুড়ির মন খারাপ হলো। সে দেখল পৃথিবীতে শিশুরা মন খারাপ করে আছে, কারো বাবা নেই, কারো মা নেই। বুড়ি ভাবল, আমি যদি ওদের জন্য কিছু করতে পারতাম। তখন বুড়ি তার চরকা থেকে একটা সোনার সুতো বের করল। সেই সুতো দিয়ে একটা ছোট পুতুল বানালো। পুতুলটা দেখতে যেমন সুন্দর, তেমনই মিষ্টি তার হাসি। চাঁদের বুড়ি পুতুলটাকে বলল, যাও তুমি পৃথিবীতে, যে শিশুরা একা তাদের তুমি বন্ধু হও। পুতুলটা চাঁদের আলো থেকে নেমে এলো পৃথিবীতে। সে দেখল একটা ছোট্ট মেয়ে গাছের তলায় বসে কাঁদছে। পুতুলটা তার কাছে গিয়ে বলল, আমি তোমার বন্ধু হব। মেয়েটি প্রথমে অবাক হল, তারপর পুতুলটার সাথে হেসে কথা বলতে শুরু করল। এভাবে পুতুলটা পৃথিবীর সব একা শিশুদের বন্ধু হল। আর চাঁদের বুড়ি, সে চাঁদে বসে মুচকি মুচকি হাসতে লাগল।